আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনারা দেখতে পাররা আমার লগে এখানে কয়েকজন চিনা পরিচিত মুখ রইছে। আমি বর্তমানে ইয়া উপস্থিত হইছি ERN Comedy যেটা অফিস আছে, সেই অফিসে উপস্থিত আছি। আজকে এখানে আওয়ার বিশেষ কারণ হইল কি, আমার দাদা দেখতে পাররা এখানে জাকির ভাই উপস্থিত আছেন। আজকে আমরা কিন্তু বিগত দিনে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পারছি আমরা জাকির ভাই লইয়া একটা সামান্য মনে হয় একটা কন্ট্রোভার্সি হইছে। তো এই বিষয়ে আমি আজকে দাদার কাছে জানতে হইছে ওই জিনিসটা।
কন্ট্রোভার্সি দেখইন, সর্বপ্রথম আমি ও কথাটা কইতাম চাইয়ার যে ইনো কন্ট্রোভার্সি আসলে কিছু নাই। এটা তো মনে করেন, আইজ আমি আছি লোকালো, আমার আমিরুল ভাইর ব্যাপারে আপনি নিশ্চয় জিকাইতরা। জি। তাইন তো আমার চ্যানেলো বিগত কয়েকদিন থাকি কাজ করছইন, করিয়া গেছইন। আর বর্তমানে হইছে কিতা, তান কিছু শারীরিক অসুবিধা, আর গত কয়েকদিন আগে তানর পিত্ত পাথর আছলো, অপারেশন হইছে, আমি লগে আছলাম। আর মানুষও তাইন মনে করেন কিছু দুর্বল হয়ে গেছইন অপারেশনের কারণে, আর বয়সও আনুমানিক এটা 48 এবভ আছে। আর ও কারণে তাইন একটু মানে অসুবিধা হয় শুট করতে। আমারে একদিন হঠাৎ করে কইলা, কয়দিন এখানে ছুটি দিবার লাগিয়া। তো যাও, এটা মানে মানষে তো ভিডিও বানাইতরা, মানে খালি মানে জিনিসটারে লম্বা করার পিছে আছে, আমি তো দেখিয়ার। আর আমি বিশেষ করি ও কথাটা কইতাম চাইমু আমার রোস্টার ভাই আর ভাই অকলরে, যে আমিরুল ভাইর ব্যাপারে আর আমার ব্যাপারে আমরার যে কোনো মাইর হইছে, কোনো দরবার হইছে, ইলা কিছু না। তান লগে আমার কথাবার্তা, মাত কথা সব চালু আছে। তাইনও আমারে কল দেইন, ফোন করইন, আমিও ফোন করি, আমরা মোটামুটি বাজু ঠিক আছে। শুধু ভিডিও থাকি তাইন বিরতি নিছইন কোনো এক কারণবশত, যেহেতু তাইন কইছইন তান শারীরিক একটু অসুবিধা হোক বা যেটাও তান ভিতরে আমরা কিছু হইছে না, মানে কোনো দরবারও নাই, কিছু নাই। তাইন এখন যদি তানোর ইচ্ছা, তান ব্যক্তিগত লাইফ, তান পার্সোনাল লাইফ, এটা নিয়ে তাইন ডিসিশন করতা পারবা, আমি তো কিছু করতাম পারতাম না। তাইন যদি কইন না আমি ERN কমেডিত কাম করতাম না, আমি অন্য কানো করমু, কোনো অসুবিধা নাই, করতা পারবা। আর যদি কইন না আমি ERN-ও করতাম, তো ERN-ও করতা পারবা, খাঁচা বাংলাত করবেন, খাঁচা বাংলাত করতা পারবা, যেন চাইবা তাইন যাইতা পারবা। আর যদি নাও করেন, তাইন বলে করাইতাম পারতাম না। তো এই বিষয় নিয়ে আমিও দুই চারটা ভিডিও দেখছি, কিছু মানুষে কমেন্ট সমেন্টও করছইন, আর ভিডিও দেখছি। আসলে ব্যাপারটা এটা এমন কিছু না, আমার তরফ থাকি আমি তান মানে আমিরুল ভাই ব্যাপারে বেশ কিছু কইতাম চাইতাম না, যে তাইন যতদিন আমার লগে আছলা, আমি খুব খুশিও আছলাম, ভালোও আছলাম, বা তান কারণে আমার চ্যানেলও মানে একটু অগ্রগতি হইছে, এটা তানোর অবদান আছে, এটা আমি মানিয়া নিয়ার, মানে অস্বীকার করতাম না। কারণ তাইন যেদিন থাকি আমার চ্যানেলো আইছইন, তানোর লগে আমি কাম করছি, করার পরে তাইন আমিরুল ভাই আর আমার যে বন্ডিংটা, যে কম্বিনেশনটা, দর্শকর নিশ্চয় ভালা লাগছে, এর লাগি দর্শকও আমরারে সাপোর্ট করছইন। আমার চ্যানেল আগেদি যাওয়ার মানে অর্ধেক অবদান তানোর আছে, অর্ধেক আমার বাকি সারার। এর লাগি তাইন বর্তমানে যেন যাউক্কা, যেখানেও থাকুক, কাম করুক না করুক, আমি সবসময় তানোর লাগি ওটাও কইমু যে মানে তান ভবিষ্যৎ মানে ভালা করুক, তাইন মানে সুস্থ মন থাকুক, কোনো অসুবিধা নাই। মানে আমি সবসময় মানে ওটাও তান ভালাটাও চাইমু আর কি। আমি অনো আইতাম সোশ্যাল মিডিয়াতে কইতাম না, আমিরুল ভাই আমারে ওলা ধোকা দিছইন, ওলা ধোকা দিছইন, কিচ্ছু করছইন না, তাইন আমারে কোনো ধোকা দিছইন না, আমি কইতে কইমু। তাইন যতদিন আমার লগে আছলা, এখন তো এটার কোনো এগ্রিমেন্ট নাই যে তাইন লাইফ টাইম আমার লগে থাকবা। এটা তো যতদিন তান ভালা লাগছে করছইন, একটু শখেও হয়তো আইয়া ঢুকছইন, করছইন, তান লগে কতদিন করছি। এখন তাইন যেন থাকুক, যে যেখানো কাম করুক, ভালা সুস্থ থাকুক, আমার ওখানে।
আচ্ছা, একটা জিনিস আপনার কাছে জানতে চাই যে আপনারা দুইজনরে, আমিনুল ভাইরে এবং আপনারে দুইজনরে কোনোদিন ফিরিয়া একই ফ্রেমে আমরা দেখতে পারবো না? যেহেতু এখানে আমরা যে আইছি, আমরা প্রায় কয়েক হাজার ভিউয়ার্স আমরা এটা কমেন্টের মাধ্যমে জানাইছেন যে আপনারা দুইজনরে কোনোদিন না কোনোদিন আমরা কিন্তু একই সঙ্গে আপনারা পেজে দেখতে পারবো না কিনা?
দেখুন, এটা নিয়ে তো এখন আমি মানে আমার ব্যক্তিগত ওটা পারি, যদি আমি পেজ চালাইয়া যাই, আমি পেজও কাজ করি আর যতদিন পর্যন্ত কাজ করতে থাকবো, আমি এটা একটা ভিডিও বানাইও আমার পেজও ছাড়িছি যে আমিরুল ভাই যেসাদিন আমার চ্যানেল আউক্কা, যদি কইন আইয়া বলে না আমি জাকিরর লগে কাম করতাম বা আমি ERN কমেডিত কাম করতাম, মোস্ট welcome, কোনো অসুবিধা নাই।
হামেশা দরজা খোলা।
সব সময় তার লাগি আমার চ্যানেলের দরজা খোলা। আমি এটা আপনারারে কইয়ার, এই ভিডিওর মাধ্যমেও কইয়ার, আমি তানে কোনো সময়ও কইছি না তুমি আমার চ্যানেল থেকে বাইরে যাও গিয়া আর আইও না, এখান কইছি না। তাইন তানোর নিজের স্ব ইচ্ছায় কইয়া গেছইন বিদায় লইয়া। আর যদি আবার নিজের স্ব ইচ্ছায় আইন, হ্যাঁ, আইয়া ঢুকতে পারবা, আমার কোনো অসুবিধা, যদি আমি চ্যানেলও কাজ করিয়া থাকি, কোনো অসুবিধা নেই আমার। তবে তাইন আওয়া না আওয়া এখান হইলো কি তানোর ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, আপনি আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে কিতা কইবা?
আমি ভিউয়ার্সের উদ্দেশ্যে ও কথাটা বলতাম চাই যে মনে করেন আমি তো কাম করিয়া যাই আর ERN কমেডিত আপনারা যে মানে করেন সাপোর্ট আর ভালোবাসা, আর বিশেষ করিয়া আমার এই ভাই যেন আজকে আইছইন, আপনারাও মেঘ বৃষ্টির মাঝে, আমিও আসলাম ঘুমো, আইয়া আমারে ডাকিয়া তুলিছইন ঘুম থাকি, তো খসালিয়া মসালিয়া আইছি হলো। আইয়া বইয়া তান তান লগে কত সময় গল্প সল্প করছি, ভালো লাগছে, আরাম লাগছে। আর ধন্যবাদ যে তান তান যে তান তান যে আইয়া আমার লাগি এখানে আমার অফিসে আমার লগে যোগাযোগ করার লাগিয়া। আর সোশ্যাল মিডিয়াত তো আমি বেশ কিছু কইতাম চাইতাম না, আর মানে এখন কিতা কইতাম বলতো?
আমরা যেটা
আমি আপনার কাছে জানতে চাই যে আপনার চ্যানেল আছে এখনো পর্যন্ত কোনো মহিলা অকল আইছইন না, কিন্তু আমরা এটা ভবিষ্যতে মহিলা অকল দেখতে পারবো না, আপনারা মহিলা দিয়ে কাজ করতেন না, এই বিষয়ে আপনি কিতা কইবা দর্শক?
না, এই বিষয়ে আমি দেখুন, এটা নেভার, কোনোদিনও হইতো নায়। মানে এটা আমরা সমাজর এবং আমরা শরীয়তর উল্টা, আর সমাজেরও কিছু উল্টা, এই কাম আমি করা যাইতাম না। হালাকি বর্তমানেও বলা বা আগেও আমার কাছে বেজান অফার আইছে, শিলচর থাকি, করিমগঞ্জ থাকি, মানে মহিলা মানুষের অফার আইছে যে তোমাদের চ্যানেলও আমরা কাম করতাম। আমি বলছি না, এটা সম্ভব নয়, এটা আমার সমাজও মানে আমার অ্যাকসেপ্ট করতো না, এর লাগি আমি এটা কোনোদিনও হইতো না, সম্ভব নয়। যতদিন পারমু ওরকম করমু, আর নাইলে মানে বাদ দিয়ে দিবো।
আচ্ছা, একটা জিনিস আপনার কাছে জানতে চাই। আপনারা বর্তমানে ERN comedy একটা পেজ আছে, বর্তমানে মেম্বার কতজন আছে?
আমরা আসলাম তো আমিরুল ভাই লাগাইয়া এখন আমরা ছয়জন, এখন বর্তমানে আমরা পাঁচজন আছি।
আচ্ছা, ERN কমেডিটা আমরা অনেক বছর ধরে দেখি আর এটার এই যে পেজের বয়স কত হয়ে গেছে?
ERN comedy আমি কই, আসলে আমি সোশ্যাল মিডিয়াত আইছি, আমরা লকডাউন যে সময় লাগছিল, 2020 লকডাউন লাগার পরে আমি ইউটিউব চ্যানেলটা খুলছি, এটা আরো আমার আরো বেজান মাসে আরম্ভ করছে।
2020।
আর ওখান থেকে আমার ইউটিউব থেকে জার্নিটা স্টার্ট হয়েছে। হওয়ার পরে আমি ইউটিউবে 2 বছর কাজ করার পরে ফেসবুকও আমার 3 বছর হইল। 3 বছর পরে আমি ফেসবুকে একটা পেজ খুলিয়া আরম্ভ করছি, চলে এরকম।
আচ্ছা, আপনি এর আগে কিতা করতেন? 2020-এর আগে, লকডাউন আগে আপনি কিতা করতেন?
আমার তো কাজ আছে, আমার টেইলারি দোকান আছে, আপনারা সবার বেশিরভাগ জানা আছে, আমার টেইলারি ব্যাপারে ভিডিও আছে, টেইলারি করতাম। এর আগে আমি বোম্বেতে আসলাম, ওখানে ঘরে 11 বছর, 2003-ও গেছিলাম বোম্বে। বোম্বে থেকে আইছি 2015-তে, পরে আর গেছি না, ও ওটা লইয়াও আছি এখন।